ফাইব্রোমায়ালজিয়া কি? ফাইব্রোমায়ালজিয়া এমন একটি রোগ যার কারণে সমস্ত শরীরের পেশি এবং নরম টিস্যুতে ব্যথা হতে পারে। ফাইব্রোমায়ালজিয়ায় আক্রান্ত ব্যক্তিদের শরীরের অনেক জায়গা থাকে যেগুলো স্পর্শ করলে অনেক ব্যথা হয়। ফাইব্রোমায়ালজিয়ার লক্ষণ: যন্ত্রণা, সারা শরীরে ব্যথাভাব এবং শরীরকে নড়ানো বা বাঁকা করা যায় না, বিশেষ করে নির্দিষ্ট কিছু জায়গাতে। আলস্য ভাব, ভালো করে ঘুমোতে না পারা, প্রচণ্ড মাথাব্যথা বা যন্ত্রণা, প্রচণ্ড মাসিকের ব্যথা, হাত পা অসাড় হয়ে যাওয়া এবং ঝিঝি ভাব, স্মৃতিশক্তির সমস্যা, বিষণ্ণ বোধ করা বা ডিপ্রেশনে চলে যাওয়া ইত্যাদি।
নিজ বাসায় আপনার অসুস্থ প্রিয়জনের পরিচর্যার জন্য আপনার পাশে রয়েছে sasthosebok home care giver service. সেবা পেতে কল করুন।
ফাইব্রোমায়ালজিয়ার কারণসমূহ। ফাইব্রোমায়ালজিয়ার প্রকৃত কারণ অজানা। বিভিন্ন শারীরিক বা মানসিক কারণ যেমন সংক্রমণ, আঘাত বা স্ট্রেস লক্ষণগুলিকে প্রভাবিত করতে ভূমিকা পালন করতে পারে, যদিও অনেক রোগীর দীর্ঘস্থায়ী ব্যথার ইতিহাস থাকে। প্রতিরোধে করণীয়: প্রতিদিনের খাবারের তালিকায় প্রয়োজনীয় ভিটামিন, খনিজ লবণ, স্নেহ সমৃদ্ধ খাবার যাতে থাকে সেদিকে নজর রাখতে হবে। পরিমিত পরিমাণে আমিষ জাতীয় খাদ্য গ্রহণ করতে হবে। ঘন ঘন পানি পান করতে হবে। দৈনন্দিন খাদ্যে লবণের পরিমাণ যতটা কম রাখা যায় সেদিকে খেয়াল রাখতে হবে। নিয়মিত শরীরচর্চা করতে হবে।